আপনিও ঘরে নরম তুলতুলে মোমো তৈরি করে নিতে পারবেন আজকের রেসিপিটি ফলো করলে, যা রেস্টুরেন্ট থেকেও মজার হবে। প্রথমে একটা সস তৈরি করে নেওয়ার জন্য এখানে চিলি ফ্লেক্স, ফাইন চপ করা রসুন, তিল নিয়ে কষকষে গরম তেল দিয়ে নিচ্ছি। এটাকে গার্লিক চিলি অয়েল বলে, কেউ চাইলে এমনই পরিবেশন করতে পারেন। তবে এটাকে আরও মজার করার জন্য দিচ্ছি সয়া সস, দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি আর টমেটো সস, সাথে দিচ্ছি হোয়াইট ভিনেগার আর চিনি। অসম্ভব মজার মোমো সস রেডি হয়ে গেল। এটা যে কি মজার হয় না তৈরি করলে বুঝবেন না। এটা কিন্তু যে কোনো স্ন্যাক্সের সাথেই পরিবেশন করতে পারবেন। এবার মোমোর পুর তৈরির জন্য এখানে কিছুটা চিকেন নিয়েছি, তার মধ্যে আদা রসুন পেস্ট, ফাইন চপ করা পেঁয়াজ, গোলমরিচ গুঁড়ো, কাঁচামরিচ কুচি, আবারও চিলি ফ্লেক্স, এখানে সয়া সস দিচ্ছি, ফাইন চপ করা পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা ফাইন চপ করা, গাজর একদম ফাইন চপ করে নিয়েছি। আর দিচ্ছি ওই যে সসটা রেডি করেছি অসম্ভব মজার, সেই সসটাও কিন্তু পুরের সাথে দেওয়ার কারণে পুরটা অসম্ভব মজার হয়ে যাবে। লবণ স্বাদ অনুযায়ী, চিনি স্বাদ অনুযায়ী আর লেবুর রস দিচ্ছি যেন চিকেনের র গন্ধটা না থাকে। মোমোর এই চিকেনের পুরটা খেতে অসম্ভব মজার হয়, না তৈরি করলে বিশ্বাস করতে পারবেন না। পুরটা যেন বেশ জুসি হয় এর জন্য এই গোপন টেকনিকটা ফলো করতে পারেন। এমন করে 1-2 টেবিল চামচ নর্মাল পানি মিশিয়ে নেবেন, দেখবেন পুরটা বেশ জুসি হচ্ছে। রেডি হয়ে গেল মজার পুর। তারপর নরম তুলতুলে মোমোর শেল তৈরির জন্য নিচ্ছি আটা, সাদা আটা 1 কাপ, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি। এভাবে আটা দিয়ে মোমো তৈরি করবেন ঠিক আমার মতো করে, একদম মিশিয়ে নিয়ে ধোঁয়া ওঠা গরম পানি অ্যাড করে তার সাথে 1 চা চামচ পরিমাণ বাটার দিতে ভুলবেন না। বাটারের ফ্লেভারটা কিন্তু মোমোর শেল অসম্ভব মজার করে ফেলে, সাথে নরমও করে ফেলে। আর প্রয়োজন মতো পানি, অবশ্যই গরম পানিটাই অ্যাড করতে হবে। তারপর ডোটো তৈরি করে নিতে হবে মিডিয়াম সফট do, খুব বেশি নরমও না আবার খুব অতিরিক্ত শক্তও না। মিডিয়াম সফট do তৈরি করে নিয়েছি, গোল গোল করে নিচ্ছি, ছোট্ট রুটি বেলার মতো বেলে নেব। তারপর যে পুরটা তৈরি করেছি সেই পুর মাঝখানে দিয়ে আপনার মন মতো শেপ দিয়ে ফেলবেন। আমার পছন্দের সহজ তিনটা শেপ আপনাদেরকে দেখাচ্ছি। আজকের মোমোটা কিন্তু অসম্ভব মজার হয়, বুঝলেন তো, কেননা শেলটাও নরম তুলতুলে, ভেতরের পুরটাও অসম্ভব মজার, সাথে অসম্ভব মজার সস। আর কি চাই বলেন, একটা ফুল প্যাকেজ। আপনাদের যাদের মোমো খাওয়ার লোভ লাগছে তারা কিন্তু এই রেসিপিটি শেয়ার করে দিতে পারেন আপনার প্রিয়জনের কাছে, যেন ইয়াম্মি ইয়াম্মি মোমো তৈরি করে আপনাকে খাওয়াইতে পারে। খুব সহজে মোমো এভাবে যে কোনো প্যানের মধ্যে তেল সামান্য একটু দিয়ে মোমোগুলো সাজিয়ে নিয়ে একটু পানি দিয়ে সেদ্ধ করে ফেলবেন। এভাবে মোমো যখন স্টিম করবেন দেখবেন সেই মোমোগুলো ঠান্ডা হওয়ার পরও কিন্তু নরম থাকছে। চুলার জাল মিডিয়ামে রেখে 6 থেকে 8 মিনিট সেদ্ধ করার পর যখন দেখবেন পানি অনেকখানি কমে এসেছে, ঠিক শেষ পর্যায়ের দিকে 1 চিমটি লবণ দিয়ে বাকি পানিটাও শুকিয়ে ফেলবেন। দেন গরম গরম মোমো লোভনীয় সসের সাথে পরিবেশন করবেন। ইয়াম্মি না? অসম্ভব মজার এই মোমো রেসিপিটি যারা যারা ফলো করছেন বা করবেন ভাবছেন এখনই শেয়ার করে রাখতে পারেন আপনার টাইমলাইনে। আর রেসিপিটি ফলো করার পর কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। এভাবে মজার মজার সস আর মজার মজার আরও রেসিপি পেতে রেসিপিটিতে লাইক দিতে ভুলবেন না।